Hey viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিমিয়াম জোনের পক্ষ থেকে আমি এস এস বি রাজু আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সো আজকে কথা বলবো পোকার। যারা পোকার খেলতে ভালোবাসেন বেসিক্যালি আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। আজকে আমি আপনাদের মাঝে সেরা পাঁচটি পোকার গেমস শেয়ার করতে যাচ্ছি, যে গেমসগুলো খুবই সুন্দর এবং এই গেমসগুলো খুবই অ্যাডিক্টেড। আপনারা যারা পোকার গেমস খেলতে বেশি ভালোবাসেন, শুধুমাত্র পোকার গেমস খেলতে চান, বেসিক্যালি আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। সো যদি জানতে চান যে কোন পাঁচটি গেম সেরা, তাহলে অবশ্যই কন্টিনিউ পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটাই রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে তার মধ্যে টাচ করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, সো আমাদের লিস্টে সর্বপ্রথম যে পোকার গেমসটি আছে সেটি হচ্ছে Zynga পোকার। যদিও নামটা একটু অন্যরকম, কিন্তু গেমসটার ইন্টারফেসটা খুবই অস্থির এবং খুবই অসাম, খুব ভালো লাগছে আমার। আপনারা চাইলে এই গেমসটি ডাউনলোড করতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সহজেই গেমসটি ডাউনলোড করে আপনারা প্লে করতে পারবেন বা খেলতে পারবেন। ফার্স্ট টাইম যখন আপনারা এই Zynga পোকার গেমসটি ওপেন করবেন তখন বা অ্যাকাউন্ট খুলবেন ফার্স্ট টাইম যখন এই গেমসটিতে, তখন আপনাকে এক মিলিয়ন চিপস ফ্রি দেওয়া হবে। এক মিলিয়ন লাইক দশ লাখ, দশ লাখে হয় এক মিলিয়ন। সো আপনারা চাইলে এই গেমসটি খেলতে পারেন। এই গেমসটির ইন্টারফেস খুবই চমৎকার আর এই গেমসটি খুবই এডিক্টেড। আর আরেকটা কথা হচ্ছে যে এই গেমসের যে চিপসগুলো, সেই চিপসগুলো একটা অ্যাপ্লিকেশন আছে, যদিও আমি পরবর্তীতে এই ভিডিওটি নিয়ে একটা ভিডিও করব। এই এই গেমসের চিপসগুলো আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই Zynga পোকার গেমসের চিপসগুলো এক্সচেঞ্জ করে আপনারা চাইলে বিটকয়েনে নিতে পারবেন। অর্থাৎ আমার কথা হচ্ছে যে এই গেমসের চিপসগুলো এক্সচেঞ্জ করে আপনারা টাকা টাকাতে পরিণত করতে পারবেন। আর তাছাড়া এই গেমসে রয়েছে ফ্রি চিপসের অফার, অর্থাৎ আপনার যদি চিপস শেষ হয়ে যায় তাহলে তাদের কাছ থেকে চিপস কিনতে হবে না। অবশ্য চিপস কেনার অপশনও আছে, আপনি চাইলে চিপস ক্রয় করতে পারবেন, তবে কিনতে হবে না। একটা ফ্রি চিপসের সিস্টেম আছে, তারা তারা কিছু শর্ট শর্ট ভিডিও আছে তাদের, সেই ভিডিও দেখার মাধ্যমে আপনাদেরকে চিপস দেওয়া হবে, ফ্রি চিপস দেওয়া হবে। তো আপনি চাইলে এই গেমসটি খেলতে পারেন। অর্থাৎ এই গেমসের চিপস যদিও শেষ হয়ে যায় তাও আপনি ফ্রি চিপস পাচ্ছেন। তাই আমি যেটা বলবো আপনাকে, আপনি যদি পোকার গেমস খেলতে ভালোবাসেন, অর্থাৎ শুধুমাত্র পোকার, তিন পাত্তি, যেহেতু তিন পাত্তি গোল্ড আমরা খেলে থাকি, তিন পাত্তি গোল্ডে পোকার গেমসটা আছে, বাট যারা শুধুমাত্র পোকার গেমস খেলে তাদের জন্যই বেসিক্যালি আমি আমার এই ভিডিওটি করা। আপনি যদি চান যে শুধুমাত্র পোকার খেলতে, তাহলে পোকার এই গেমসটি খেলতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সহজে আপনি এই গেমসটি ডাউনলোড করতে পারবেন। আর এই গেমসটি খেললে আপনার একটাই সুবিধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই গেমসের চিপসগুলো আপনি চাইলে বিক্রি করতে পারবেন। ওকে, সো আমাদের লিস্টের নাম্বার দুই নাম্বার যে গেমসটি আছে সেটা হচ্ছে world series of poker, W O S P, world series of poker. So আপনি চাইলে এই গেমসটিও ডাউনলোড করতে পারবেন। গেমসটি Download link ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনি চাইলে এই গেমসটিও ডাউনলোড করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা গেমস, এই গেমসটার ইন্টারফেসটাও খুবই চমৎকার। আপনি চাইলে আপনার Facebook দিয়ে লগ ইন করে এই গেমসটি খেলতে পারেন। এই গেমসে যখন আপনি ফার্স্ট টাইম লগ ইন করবেন বা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট খুলবেন, তখন আপনাকে কিছু ফ্রি চিপস দেওয়া হবে, যা যার বিনিময়ে আপনি খেলতে পারবেন। আর তাদের প্রতি চার ঘন্টা পর পর, অর্থাৎ প্রতি চার ঘন্টা পর পর আপনাকে এখানে ফ্রিতে কিছু চিপস দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি চিপস শেষও হয়ে যায় তাও আপনাকে টেনশন করতে হবে না যে চিপস শেষ আপনি খেলতে পারবেন না। এটা আসলে তিন পাত্তি গোল্ডের মতো না যে চিপস শেষ হয়ে গেলে কিনতে হবে বা কোনো ফ্রিতে চিপস পাওয়া যায় না। বাট এখানে আপনি একটা প্লাস পয়েন্ট হচ্ছে প্রতি চার ঘন্টা পর পর আপনি এই গেমসটাতে চিপস পাবেন ফ্রিতে। সো আপনি চাইলে এই গেমসটা ডাউনলোড করতে পারবেন। এই গেমসটাও খুবই চমৎকার এবং খুবই এডিক্টেড। আর দুই নম্বরে আছে আমাদের লিস্টে। আর ট্রেন্ডিং গেমসের মধ্যে, ট্রেন্ডিং পোকার গেমসের মধ্যে এই গেমটা এই গেমটা বেস্ট। সো আপনি চাইলে এই গেমসটা ডাউনলোড করতে পারেন। সিম্পলি আমিও এই গেমসটা প্লে করে থাকি, পোকার মাঝে মধ্যে খেলে থাকি, আপনারা চাইলে খেলতে পারেন। সো আমি আশা করি এই গেমসটা আপনাদের ভালো লাগবে। ওকে, সো আমাদের লিস্টে তিন নম্বরে যে গেমসটি আছে সেটার নাম হচ্ছে পোকার হিট। আপনারা চাইলে এই গেমসটিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। এই গেমসটির ইন্টারফেস খুবই চমৎকার। আপনি যদি গেমসের ইন্টারফেসের সাথে তুলনা করেন তাহলে সবচেয়ে বেস্ট ইন্টারফেস আছে এই গেমসটিতে। আর এই গেমসটিতেও আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাকে ফ্রি চিপস দেওয়া হবে। তাছাড়া আপনার যদি চিপস শেষ হয়ে যায় তাহলে অটোমেটিকলি অটোমেটিকলি এই গেমস থেকে আপনারা চাইলে রিকোয়েস্ট করে ফ্রি চিপস নিতে পারবেন। তাছাড়া এই গেমসে আরও একটি চমৎকার বিষয় হচ্ছে যে আপনি আপনার ফ্রেন্ডদেরকে এই গেমসে ইনভাইট করতে পারবেন এবং তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে ফ্রি চিপস নিতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার ফ্রেন্ডকে ডাইরেক্টলি চিপস সেন্ড করতে পারবেন এবং আপনি তার কাছ থেকে চিপস নিতে পারবেন। সো এটার খুবই ভালো একটা ফিচার আছে। এটাও খুবই অ্যাডিক্টেড একটা পোকার গেমস। আপনি যদি পোকার খেলতে ভালোবাসেন তাহলে এই গেমটি অবশ্যই ট্রাই করবেন। ওকে, সো আমাদের চার নাম্বার যেই পোকার গেমটি আছে সেটার নাম হচ্ছে ফ্রেশ ডেক পোকার। আপনারা চাইলে এই গেমসটিও ডাউনলোড করতে পারেন। এতে রয়েছে খুবই সুন্দর ইন্টারফেস, আপনারা চাইলে এই গেমটি খেলতে পারেন। এটিও একটি অ্যাডিক্টেড পোকার গেম। এতে রয়েছে কার্টুন প্রোফাইল, আপনি চাইলে আপনার প্রোফাইলটা কার্টুন হিসেবে সেট করতে পারেন এবং এতে রয়েছে ফ্রি চিপস, আপনি চাইলে তাদের কাছ থেকে ফ্রিতে চিপস নিতে পারেন গেমটি খেলার জন্য। এবং প্রতি চার ঘন্টা অন্তর অন্তর এই গেম থেকেও সেম পোকার চিপস আপনারা নিতে পারবেন গেম খেলার জন্য। আর তাছাড়া এতে রয়েছে এতে রয়েছে ফেসবুক লগ ইন, আপনি চাইলে আপনার ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে খেলতে পারবেন, তাদের কাছ থেকে চিপস নিতে পারবেন এবং তাদের তাদেরকে চিপস দিতে পারবেন। এই গেমসটিতে রয়েছে অনেক ধরনের অফার, লাইক আপনি যদি চান তাহলে এই গেমসটিতে ভিডিও পোকার খেলতে পারবেন। অনেক গেমস আছে যেগুলোর মধ্যে ভিডিও পোকার খেলা যায়, বাট এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আপনি চাইলে এই গেমসটিতে ভিডিও পোকার খেলে চিপস উইন করতে পারেন। এখন ভিডিও পোকার কীভাবে খেলতে হয় এটা অনেকে হয়তো বা জানে না, তো যারা জানেন না তারা অবশ্যই এই গেমসটি ডাউনলোড করতে পারেন। এই গেমসটি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভিডিও পোকার আপনারা খেলতে পারবেন। তাছাড়া এখান থেকে আনলিমিটেড চিপস আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার একটি ইন্টারফেস আছে, আপনি চাইলে এই গেমসটি খেলতে পারেন। আমি আশা করি এই গেমসটিও আপনাদের ভালো লাগবে। ওকে, আমাদের পাঁচ নাম্বার যেই গেমসটি সেটা হচ্ছে বয়া পোকার। আপনারা যদি চান তাহলে এই গেমটিও ডাউনলোড করতে পারেন। এই গেমসটি যদি পোকার খেলতে ভালোবাসেন তাহলে এই গেমসটিও ট্রাই করতে পারেন। এতে রয়েছে স্পিন, আপনি চাইলে স্পিন করে এখান থেকে ফ্রিতে চিপস নিতে পারেন। আর তাছাড়া তাদের যেই ইন্টারফেসটা আছে গেমিং ইন্টারফেস, সেটা অনেক চমৎকার, আপনি চাইলে এই গেমটিও খেলতে পারেন। এতে রয়েছে টুর্নামেন্ট সিস্টেম, আপনি চাইলে তাদের টুর্নামেন্টে জয়েন করে বা টুর্নামেন্ট খেলে এখান থেকে চিপস উইন করতে পারেন। আর এই গেমসটিতে যদি আপনি চিপস লস্ট করেন, অর্থাৎ আপনি যদি হেরে যান, তাহলে এখান থেকে ফ্রিতে আপনারা চিপস নিতে পারবেন। তাছাড়া এইতেও রয়েছে ফ্রেন্ড সিস্টেম, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের সাথে মাল্টি পিপল খেলতে পারেন, ইনভাইট করে আপনার ফ্রেন্ডদের সাথে খেলতে পারবেন। আর আপনি যদি চান প্রাইভেট প্লে করতে, প্রাইভেটে পোকার খেলতে, মানে প্রাইভেট একটা টেবিলে আপনি আপনার বন্ধুর সাথে পোকার খেলতে চাচ্ছেন, তাহলে এই গেমটিও আপনাকে হেল্প করবে। আপনি এই গেমটির এই এই গেমটিতে প্রাইভেটলি প্লে করতে পারবেন পোকার। আর এতে রয়েছে অনেক ধরনের ফিচার্স, অনেকগুলো ভালো ভালো ফিচার্স, আপনি চাইলে এই গেমটি ট্রাই করতে পারেন। আমি আশা করি এই গেমটিও আপনাদের ভালো লাগবে। সো আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আরও একটি চ্যানেল আছে যার নাম হচ্ছে এস এস বি রাজু, আপনি চাইলে সেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। ডিসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ঘুরে আসবেন। যদি সেই সেই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে বা চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকে এখানেই বিদায় নিব। টাটা।